ব্রেকফাস্ট বানাতে আগে গাজরটা ভেজে নিচ্ছি, আর এদিকে পাস্তা বয়েল বসিয়ে দিয়েছি। এখন আমরা দু বোন চা খেতে বসেছি। এই যে দেখো কটা বাজে, দেখো প্রায় 7:30 বাজতে চললো, 7:20 বাজে। কারণ hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে সানডে, আমার তরফ থেকে তোমাদের সবাইকে হ্যাপি সানডে। তো দেখো এখন সকাল 9টা বেজে গেছে। আজকে দিদি এসেছে, কালকে রাতে তোমাদের বললামই। তো দিদি বিছানা ফিছানা সমস্ত ক্লিন করে দিল, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। আর আমার কাজও অনেকটাই এগিয়ে গেছে, তো চলো তোমাদের দেখিয়ে দিই এবার আমি কী কী কাজ করলাম। এই যে দেখো দিদি বিছানা ফিছানা সব তুলে দিয়েছে। এদিকে দেখো সমস্ত বাসন টাসন ক্লিন করা হয়ে গেছে। ওইদিকে দই পেতে দিয়েছি, দুধ জাল বসিয়ে দিয়েছি, ডিমটা বের করে রাখা আছে, এখনও আমার বয়েল করা হয়নি। এখন 9:10 মতো হয়েছে। এবার চা করা হয়ে গেছে, দুটো চাই একসাথে ছেঁকে নিই। তার আগে ডিমটা হয়ে গেছে, এদিকে দেখতে পাচ্ছি, এটা অফ করে দিই। চাটা ছাঁকার আগে এটাকে নামিয়ে দিই। অনেকক্ষণই ফুটছে, দিয়ে এবার চাটা ছাঁকবো। ওদের মাসি মঞ্ঝি, ওরা দুজনে খাবে, আমি খাবো না, চা খাই না। চা ছেঁকে দিই এবার লিকার চা দুজনেরই। মেয়েটা ঠান্ডা করতে দিয়ে দিদিকে দিয়ে দিই। দিয়ে একবার ভাবছি একটু নিচে যাবো, ডিম আছে আজকে, কিন্তু এনে রাখবো ভাবছি, আবার নাহলে কালকে সকালেই ছুটতে হবে। সেটা নিয়েই এখন দোনামোনায় আছি, নিচে যাবো কি যাবো না। এখন দিদিকে দিয়ে দিই, আর মেয়েটা এই যে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এখন চলে এসেছি ব্রেকফাস্ট বানাতে। আগে গাজরটা ভেজে নিচ্ছি, আর এদিকে পাস্তা বয়েল বসিয়ে দিয়েছি। আজকে সানডে, সেই জন্য পাস্তা হচ্ছে। লোকের বাড়িতে লুচি পরোটা নানা রকম হয়, কারণ পাস্তা হবে কোনোদিন ঘুরিয়ে ফিরিয়ে, কিন্তু আমাদের সানডেতে আমাদের পাস্তা মাস্ট। অন্যদিন পরোটা খাওয়া খুব সব আছে।
কিন্তু সানডেতে পাস্তা। গাজরটা একটু ভাজা হোক, তারপরে বাকি সবজিগুলো সব দিয়ে দেবো। আর দিদিকে কোনোদিন, দিদি বোধহয় একবার দুবার খেয়েছিল পাস্তা, অনেক মানে ভুলে যাওয়ার মতনই আর কি, আমার নিজেরই মনে নেই। এবার হোয়াইট সসটা বানিয়ে নেব, তার আগে পাস্তাটা দিয়ে দিলাম। দিয়ে আগে একটু মিক্স করে নিই, তারপর হোয়াইট সসটা ওদিকে বানাবো। এর ফ্লেমটা, গ্যাসের ফ্লেমটা একদম আমি কমিয়ে রেখে দিয়েছি। বাটার দিয়ে দিলাম। বাটারটা মেল্ট হয়ে এসছে। এবার আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, অল্প করেই ময়দা দিচ্ছি, বেশি ময়দা লাগে না। কালকে রাতে 1টা অবধি গল্প হয়েছে। নুন দিলাম, ও দুধটা আগে এটা মিক্স করে নিই, ভুলে গেছি। দেখো এটা ভালো করে আগে মিক্স করে নিই, আমি মিক্স করার আগেই নুনটা দিয়ে দিলাম। দুধটা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে একবার নাড়িয়ে দিই। ভালো করে মিক্স করবো এবার এটাকে, যাতে লাম্প না থাকে। অনেক সময় ডেলা ডেলা থেকে যায়, একটু আটকে যাচ্ছে। এবার এর মধ্যে আমি অলরেডি নুনটা আগেই দিয়ে দিয়েছি, গোলমরিচটা অ্যাড করে দিলাম।
দিয়ে ভালো করে মিক্স করব। একটু ফুটে উঠলে আমি অফ করে পাস্তার সাথে মিক্স করে দেবো। খা, খেয়ে বল কেমন হয়েছে দিদি। এই ফার্স্ট খাচ্ছি আমার হাতে পাস্তা।
সুন্দর হয়েছে।
আর একবার খা, প্রথম গালটা যেমন লাগুক, আর একটা বাইট নে তাহলে বুঝতে পারবি, দেখবি।
হ্যাঁ, গোলমরিচ আর খাবারটা খেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। অনেকক্ষণ পর আবার আমি অন হয়েছি। এখন প্রায় 3:40 বাজে, মানে আমাদের ঘড়ি মানে 3:30 বাজে। এখনো পর্যন্ত আমাদের খাওয়া হয়নি। তো আজকে কি রান্না হয়েছে অবশ্যই তোমাদের এবার দেখিয়ে দিচ্ছি। আর আসলে ফেসিয়াল করছিলাম, আমাদের যে ফেসিয়াল করে যে আমারই বান্ধবী আর কি, তো ও এসে বাড়িতে করে দিয়ে যায়। এখন দিদি করছে, আমার হয়ে গেছে, এখন দিদি করছে, তো সেই কারণে এখনও খাইনি। একসঙ্গে দু বোন আছি, দুজন একসাথে খাবো। মেয়ের খাওয়া হয়ে গেছে। তো চলো আজকে দেখিয়ে দিই কি রান্না হলো। এই যে দেখো পোলাও হয়েছে, দিদি করেছে পোলাও, জাস্ট মেয়ের খাওয়া হয়েছে একটুখানি। আর এই যে চিংড়ি মাছ আছে, দিদি করছে, করুক ততক্ষণ ফেসিয়ালটা দিদি করছে, করে নিক, আমি ততক্ষণ এই কাজগুলো মিটিয়ে নিই। আর আজকে চাদর কেচে দিয়েছিলাম, দুটো গায়ের চাদর, আমার আর আমার হাজব্যান্ডের গায়ের চাদরগুলো কেচে দিয়েছিলাম বেলায় যখন স্নান করছিলাম, তো শুকিয়ে গেছে। আজকে বেশ সারাদিন ভালোই খাওয়া দাওয়া হলো। সকালে ব্রেকফাস্টে এই পাস্তা, সব প প দিয়ে, দেখো সব পি দিয়ে, ইংলিশে পি আর বাংলার প। এখন পোলাও হয়েছে, বিকেলে আর কিছু না, বিকেলে রুটি খাওয়া হবে। আমি শুধু শুধু বসে না থেকে আমি এই কাজগুলো করে নিই, দিদি ততক্ষণ করে নিই, ওইখানে ফেসিয়ালটা হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। দিদি অনেক দিন পর করছে, দিদি বোধহয় প্রায় 2 বছর পর সেই বঞ্জির বিয়েতে করেছিল। আর আমার মেয়ে পোলাও খেতে ভালোবাসে বলেই সেই জন্যে দিদি আছে, দিদিকে বললাম পোলাও কর বরঞ্চ। দেখলাম ভাবছি যে কী রান্না করা হবে যেটা সবাই ভালোবাসে খেতে, আমি সেই জন্যে বললাম যে পোলাও হয়ে যাক, কারণ আমার হাজব্যান্ড অত পোলাও টোলাও অত সেরকম ভালোবাসে না, মানে দুপুর টাইমে ও হচ্ছে প্লেন রাইসটা যেন চাই। তো আজকে ও নেই, সেই জন্যে দেখলাম যে আজকে অসুবিধাও কিছু নেই, তাহলে আজকে এটাই হয়ে যাক, পোলাওটাই হয়ে যাক।
এখন আমরা দু বোন চা খেতে বসেছি। এই যে দেখো কটা বাজে, দেখো প্রায় 7:30 বাজতে চললো, 7:20 বাজে। কারণ তখন 4টে নাগাদ খেয়ে উঠলাম, তো সেই কারণেই এই গল্প করছিলাম দু বোন, একটু শুয়ে শুয়ে গল্প গল্প করলাম। তো এখন সেই জন্য এবার চা খাচ্ছি। তো চাটা খেয়েই ঠান্ডা হয়ে যাচ্ছে। এরপর একটু দিদিদের ফ্ল্যাটে যাবো, দিদিদের সাথে দেখা করবো। তো যা হবে যদি ওখানে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দিদিদের এখানে এসে গেছি, এখন আমরা এই যে লস্যি খাচ্ছি, আমি দিদি সব লস্যি খাচ্ছি। খারাপ হয়নি, ভালোই হয়েছে। এই যে বসে আছে সেমা,
এক একটা মুখ দেখি।
আর দিদি খাচ্ছে এখানে পোলাও, আমরা খেয়েছি। তখন দেখলে আমরা গেছিলাম বাড়িতে, মানে জেঠিমার বাড়িতে সীমার ওখানে গেছিলাম। সীমার ওখান থেকে তারপরে মায়ের কাছে গেছিলাম, দিয়ে এই জাস্ট আমরা দু বোন বাড়িতে ঢুকলাম। দেখো 10:20 বেজে গেছে, এই জাস্ট বাড়িতে ঢুকেছি। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dream.